কিরে বলদ, কই যাস?
ডিম বেচতে যাইতেছি।
ডিম বেচতে? তুই যে বলদের বলদ, তুই বুঝি ডিম বেচতে পারবি? হাসি পাইলো কথাটা শুন না।
তুই তো আরো বেশি বলো।
কি কস?
আচ্ছা কত আমার এনো কি আছে?
এটা কেমন কমু, তুই একটু সহজ করে দে।
আচ্ছা আচ্ছা, তুই যদি কইতে পারস আমার এনো কি আছে, তাইলে আমি তোরে দুইটা ডিম দিব।
তাই? আচ্ছা আচ্ছা, তাহলে তুই আমার একটু সহজ করে দে যে এখানে কি আছে।
এখানে যা আছে এটার উপর দিয়া সাদাও থাকে, আবার ই লাল কালারও থাকে।
হ্যাঁ, ও ব্যাপারটা তো খুব চিন্তার বিষয়। ভিতর দিয়ে সাদাও থাকে আবার লাল কালারও থাকে, এরকম কি জিনিস থাকতে পারে এটার মধ্যে? না রে দোস্ত, ভাবতে পারলাম, তুই আর একটু সহজ করে দে।
আচ্ছা, এটার ভিতরে আছে না, লালটার ভিতরেও সাদা সাদা থাকে, পিস ছিল যে নাকের পানি আছে না, ঠিক এমন সাদাটার ভিতরেও এমনই থাকে, আবার এটা খাওয়ানো যায়।
হুম, খাওয়ানো যায়? ইস, এই খাচ্চরে মার্কা খাওয়া আবার কি?
হ্যাঁ,
আচ্ছা খারা, কইছস যেহেতু, আমার যেহেতু কইছস যে আমি বলদ, তাহলে আমি আজকে প্রমাণ দিমু যে আমি বলদ না। আমি এটা ভাবি, ভাববা চিন্তা কইতাছি কি হইতে পারে, কি হইতে পারে।
আর দূর, তুই পারতি না, তুই বল, তুই পারতি না, আমি যাই গা।
আরে না যাইস না, খারা, ঠিক আছে, তুই আর একটু সহজ করে ক, তারপর দেখি আমি কইতে পারি কিনা।
আমার এই সাদা সাদা ইয়াটি আছে না, এটার ভিতরে আবার এমন গোল লাল থাকে, আবার কোনোটা হলুদও থাকে। এটি বাইজা খাউন যায়।
ও ভাইজা খাওন যায়, তাইলে এটা কি হইতে পারে, কি হইতে পারে?
হ্যাঁ,
এই ব্যাপারটা তো খুব চিন্তার বিষয়। এত কঠিন একটা জিনিস নিয়ে তুই যাইতাছিস বাজারে বেচতে। আচ্ছা, এটা মানে লেবু।
হয় নাই, তুই সত্যি একটা বলদ।
তাহলে কি তুই ক?
আচ্ছা, তোরা আর একটু সহজ করে দিই।
হ্যাঁ দে।
এটা আছে না, পেঁয়াজ মরিচ দিয়া বাইজা তেলের মধ্যে দিয়া বাইজা খায়।
তেলের মধ্যে দিয়া বাচ্চা খায়, তুই খাস?
হ্যাঁ হ্যাঁ, আমি খাই।
ও এটা কি বাচ্চা খায়, কি হইতে পারে? আমি তো চিন্তা করতে করতে শেষ। এটা কি?
দূর, তুই আমার সময় নষ্ট করতেছ, মানে বাজার যাইতে হইব।
আচ্ছা খারা, আরেকবার খারা। হ্যাঁ, পেঁয়াজ মরিচ দিয়ে ভাজ্জা খায়, এটা কি খায় পেঁয়াজ মরিচ ভাজ্জা? চিন্তা করতেছি।
এটা কি দেখতে কেমন, গোল না একটু চোখা না একটু কি লম্বা? একটু আর একটু কুলু দে তো, কেমন?
গোল সুকার মতোই।
গোল চোখার মতো। তাইলে এটা মনে হয় মালটা ফল হইব, মালটা নাহলে কমলা। কমলা
দূর বলদ, কইছি না তুই পারতি না, কইছি না তুই বলদ, তরে দিয়ে হইতো না। এটার ভিতরে হইলো ডিম, ডিম।
ডিম, ইসরে আমি ডিমটা কইতে নিছিলাম, শালা একটু লেগে কইলাম না, আমি কিন্তু কইতে যাচ্ছিলাম ডিমই হইব।
বলদের বলদ,
তা এখন তুই ডিম বেচতে পারবি? তুই তো আরেক বলদ,
তুই তো আমার তো বড় বলদ।
তোরা ঠকাই দিব মানুষে, বুঝছস? চল তোর লগে আমিও যাই, দুইজনে মিললে আবার ডিমটি বেচে নিয়ে তোরা দেই।
এই বলদ লয়ে গেলে আমি আরো ঠকবো।
হম, থাক এমন কইস না।